আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি বাজারের থেকে আসার পথে বাজারের ভিতরে কোনো মাছ পেলাম না, দেখি মাছ উঠেছে ব্রিজের উপরে। এক আঙ্কেল শিং মাছ নিয়ে বসে আছে আর এই পাশে আর এক ভাই পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে বসে আছে, বিক্রি করতেছেন। পাঙ্গাস বিক্রি করছে 160 টাকা, তেলাপিয়া বিক্রি করতেছে 180 টাকা কেজি। তো আমি কিছুটা ভিডিও করে আপনাদেরকে শেয়ার করেছি। পরন্ত বিকেলে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ঘুরে আসার পথে এই ভিডিওটা করলাম। দেখি আপনাদের সামনে আরো কি বিনোদন, সরি, আরো কি দেখাতে পারি, আল্লাহ পাক কি ভাগ্যে রেখেছে বলতে পারি না, দেখা যাক। তো এই ফাঁকে আমি কিছু কথা বলে নিই আপনাদের কাছে, প্রিয় ভাই বোনেরা। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেনই, অসংখ্য ধন্যবাদ। তাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আর একটি লাইক, গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনার মূল্যবান কমেন্টের আশায় আমি রইলাম। লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং আমি বরাবরই বলে যাচ্ছি যে আপনারা কেউই কমিউনিটিতে প্রিয় ভাই, প্রিয় বন্ধু, ভালোবাসা রেখে গেলাম, ভালোবাসা অবিরাম, সাবস্ক্রাইব করে গেলাম, নতুন বন্ধু হয়ে গেলাম, এগুলো কেউ বলবেন না প্লিজ। তাতে আমার চ্যানেলেরও ক্ষতি হবে, আপনার চ্যানেলেরও ক্ষতি হবে। তো আমার কথায় কেউই মাইন্ড করবেন না। তো আমার কথার মাধ্যমে যদি কারো কষ্ট লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হলো উথলী বাজারের ব্রিজ, বাজারে ঢুকতে ব্রিজ। এই ব্রিজের উপরে আছে সাগরকলা। আমার এক মামা সাগরকলা বিক্রি করতেছে, পাড়া প্রতিবেশী মামা। পাশে আছে আর একটা ফলের দোকান, আর পাশে আছে ডাব, ডাব বিক্রি করতেছে। আমি আরেকটা বার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো দুর্গাপূজার গেট সাজানো হয়েছিল।
তো এখানে ডাব পাওয়া যায়, কুশলের রসও পাওয়া যায়। সিএনজি, অটোরিকশা এদের যন্ত্রণায় এই রাস্তা দিয়ে হাঁটাটাও রিস্ক হয়ে যায়, হাঁটতে রিস্ক। এখানে এক ভাই বাদাম টানা, খোরমা এগুলো বিক্রি করতেছে। পাশে আছে ঝালমুড়ি, বারো ভাজা। তার পাশে আছে একটি চায়ের দোকান, পান সিগারেটের দোকান। এখানে আমার এক কাস্টমারের সাথে কথা বলতেছি, যার কারণে একটু দাঁড়ালাম। তো যাই হোক, পাশে একটি আছে চায়ের দোকান, চা, পান, সিগারেট, জুস আছে, পানি আছে, ফান্টা আছে, অনেক কিছুই বিক্রি করে এই দোকানে। এটা ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা এসেছে, এই রাস্তাটা ধরেই উত্তর পাশে দোকান এগুলো। তার ওই পাশে আছে একটি টিকার দোকান, এখানে বার্গার বিক্রি করে, তারপরে মুরগির মাংস দিয়ে তৈরি করে রোল, তারপরে চিকেন ফ্রাই, আরো চিংড়ি মাছ দিয়ে তৈরি করা আছে টিকা, মানে বড়ার মতো করে বড় করে বানায়, ভাজে, টিকা আছে। তো আরো দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর খাবার আছে এখানে, খুব যত্ন সহকারে খাবার তৈরি করা হয় এখানে। এটা হলো উথলী শিবালয়, মানিকগঞ্জ জেলা, উথলী বাস স্ট্যান্ডের উত্তর পাশে এই দোকানগুলো।
একটা কথা উঠবো না, কথা কওয়ার।
ভাইয়ের প্রতি ভাইয়ের কত মহব্বত। ছোট ভাই এই ব্যবসাটা করত, এই ব্যবসাটা তার বড় ভাইকে বুঝিয়ে দিয়ে সে অন্য ব্যবসা করে ঢাকাতে, আর তার বড় ভাইকে এই ব্যবসাটা বুঝিয়ে দিয়ে সে চলে গেছে আরেকটি ব্যবসায়। এখানে দেখতেই পাচ্ছেন রোল, টিকা, বার্গার, তারপরে চিকেন ফ্রাই, এগুলো তৈরি করা হচ্ছে, ভাজতেছে। তো আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে দেখতে থাকুন, আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা এত কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা এত সুন্দর করে আমার ভিডিওটা দেখেন। এখানে আছে চটপটির দোকান, ইমো চটপটি ফুচকা হাউস, শিবালয় মানিকগঞ্জ, উথলী শিবালয় মানিকগঞ্জ। সাইনবোর্ডে লেখা আছে। সালাদ হচ্ছে পাইপা সালাদ, পাইপা দিয়ে সালাদ তৈরি করেছে। তো এরই মধ্য দিয়ে আমার ভিডিওটা শেষ হতে যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।